ফরজ পড়বেন মসজিদে, সুন্নত পড়বেন ঘরে। মসজিদে চার রাকাত, ঘরে দুই রাকাত সুন্নতের সমান, রাসূলের হাদিস। জুমার সুন্নত যখন ঘরে পড়বেন দুই রাকাত, আর মসজিদে পড়লে কয় রাকাত? চার রাকাত। তাহলে দুই রাকাত সমান হলো ঘরে দুই রাকাতে নামাজ, চার রাকাত মসজিদে পড়তে হয়। সুন্নত নফল এগুলো ঘরে পড়লে সওয়াব বেশি দেন কে? আপনার ছোট বাচ্চাগুলো নামাজি হয়ে যাবে। রাসূল বলেছেন সব নামাজ মসজিদে পড়ো না, ঘরের জন্য কিছু রেখে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ো, ইমাম সাহেবের পিছনে পড়ো। একদিনও যারা মসজিদে যায় না, এদের বিরুদ্ধে মসজিদ আল্লাহর কাছে বিচার দিবে। বাড়ির পাশেই মসজিদ, মসজিদে যায় না, এরকম লোক আছে না নাই? তো নামাজ হবে না। শরীয়তের কারণ ছাড়া যদি তুমি মসজিদে না যাও নামাজ হবে না। কিসের নামাজ তোমার? মসজিদ মোমেনের হৃদয় থাকবে মসজিদের সাথে ঝুলে। যেখানে যাবে মোমেন দেখবে মসজিদ আছে কিনা, ঠিক কিনা? রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। রাসূল বললেন সাত ব্যক্তি আল্লাহর আরশের ছায়া তলে ছায়া পাবে, ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। প্রথম ব্যক্তি হলো ইমামুন আদিল, দুই নম্বর শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, তিন নম্বর রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সব সময় ঝুলে থাকে। ফজর পড়েছে, জোহরে কখন যাবে কানটা খাড়া, ব্যবসায় বসেছে, আজান হওয়ার সাথে সাথে ব্যবসা বন্ধ, ঠিক না বেঠিক? ব্যবসা বন্ধ। আবার ব্যবসায় বসেছে, আসর আজান হলো, ব্যবসা বন্ধ, দৌড় মেরেছে। মক্কায় দেখেন, মক্কায় তো যান আপনারা অনেকে, নামাজ আছে না নাই? আপনি হাজার কোটি টাকার সোনার দোকান, আজান হলো বন্ধ। আমাকে লোকেরা ধরলো যে হুজুর আমরা তো আরবি বলতে পারি না, কিস থেকে কি বলে ফেলি, একটু আমাদেরকে স্বর্ণ কিনে দেন। জোহরে নামাজ পড়ে ঢুকলাম, দশ পনেরো জনের স্বর্ণ, প্রায় বিশ পঁচিশ লক্ষ টাকার স্বর্ণ ঠিক করেছি, পয়সা দেবো। এমন সময় মুয়াজ্জিন বলে আল্লাহ, দোকানদার আমার বলে হারাম আলাইক, হারাম, ইত্তাকিল্লাহ। আমি বললাম, হুজুর আয় তুই দিয়ে আরো ফতুয়া দেস, ইত্তাকিল্লাহ, তুই আল্লাহরে ভয় কর। হ্যাঁ আরে আল্লাহরে ভয় কর, ওই যে আজান হয়েছে পয়সা বাইর করবি না। না মস্করা হরদে না বাজি, আমি দুই তিন ঘন্টা ধরে তোরে বেটা পয়সা ল। কই যে দেখছ ওই যে ওই যে জুব্বা গায়ে দিয়ে হাঁটে যে, এগুলো একটাও মুসল্লি না, পুলিশ, ভিতরে ডান্ডা আছে, এক রিয়াল নমো দশ বাড়ি দিব। আমাদের দেশের পুলিশ ভাইয়েরা যদি সবাই নামাজি হয়ে যেত, হা হা রে, দেশটা স্বর্ণের দেশ হয়ে যেত।
তবে অনেক পুলিশ ভাই নামাজ পড়েন, আল্লাহ এদের সংখ্যা বাড়িয়ে দেন। আরো জোরে আমিন। আল্লাহ আমাদের মধ্যে নামাজের সংখ্যা বাড়িয়ে দেন, আমিন। নামাজের সংখ্যা বাড়ছে আলহামদুলিল্লাহ বলি। এই জন্য বরকত বাড়ছে না কমছে? আপনাদের ঈদগার বরকত বাড়ছে না কমছে? ঈদগাহ তখন মানুষ ভাড়া থাকে, কত দূর থেকে এসে বাড়ি করে ঈদগাহ, কত মিক্কা রাস্তা, ট্রেনও আইয়ের। শুধু বরকত আর বরকত, কিল্লায় বরকত হয়েছে, সেজদার বরকত। অনার আর ভূমি খালি নিত স্যার, ইহুদি এবং খ্রিস্টানের বাচ্চারা, মুশরিকের বাচ্চারা পারবি না, না পারবি। যে সেজদা, যে জমিনে সেজদা পড়ে ওটা মুসলমানদের হয়ে যায়। আজকে সারা পৃথিবীর জমিনে আমাদের সেজদা আছে না নাই? আছে না নাই? আগামী দিনের পৃথিবী আমাদের পৃথিবী। আল্লাহু আকবার। নিতে পারবি না। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলছেন পৈতৃক সূত্রে নেককারদেরকে আমি জমিন দিয়ে দিয়েছি, নেককারদের জন্যই দোয়া, নেককারদের জন্যই সকল কিছু। ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, নেককারদের মধ্যে আল্লাহ আমাদের সব ভাইকে শামিল করে দেন। তবে আপনার বিবিকে নিয়ে আপনি নামাজ পড়বেন। রাসূলের প্রথম নামাজ বিবিকে নিয়ে, এক পাশে বিবি আর এক পাশে আলী, মধ্যখানে মুহাম্মদ সাল্লাল্লাহু। প্রথম জামাত তিনি শুরু করলেন। তাহাজ্জুদের সময় বিবিদেরকে দাঁড়িয়ে দিতেন। ওই বিবি শ্রেষ্ঠ যে বিবি জামাইয়ের জন্য দোয়া করে, ওই জামাই শ্রেষ্ঠ যে জামাইয়ের জন্য বিবি দোয়া করে। বিবির সাথে সুন্দর কথা বলবেন, বুঝুইকা এ খালি। আহ, আপনাদের কত সুন্দর সুন্দর গান, সাতকান্যা তন্নু আবু আইনে। চট্টগ্রামে একটু বেশি, কত রকমের খাবার আঁধে, তারপরে কোনো ক্লান্তি নাই। জামাই চাইয়ে গোস্তের বুনা, গোস্তের শুটকি, কুকুর, গোস্তের খাইল্লা ভরা। হ্যাঁ, দেখেন এই নামও কোনো ডিকশনারিতে পাবেন না। চিটাগাঙে আসা ছাড়া কেউ এই নাম শিখতে পারবে না। এত কিছু খাওয়ানোর পরে বোটার গায়ে হাত তোলে, কত বড় অসভ্য, বর্বর, কথা বলে না। ডাউলে লবণ কম হয়েছে, বোর সাথে কথা বলে না। যৌতুকের জন্য বউকে কষ্ট দেয়, লাথি মেরে এ সমস্ত পুরুষকে সমাজ থেকে বের করে দেওয়া উচিত। তুই পুরুষ নামের কলঙ্ক। একটা মেয়ে তো সবকিছু তোকে দিয়েছে, তুই তাকে কি দিলি? ঘন ঘন বিয়ে যেগুলো করে, যা এখন বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে। এক বিবিরই হক আদায় করতে পারস না, বহু বিবির কাছে যাস কেন? এক বিবিকে সন্তুষ্ট রাখ। বড় সুন্দর করে আমার আল্লাহ বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া তুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, দুটি করো, তিনটি, চারটি, যদি ইনসাফ করতে না পারো কয়টি? কয়টি? মা খাদিজা যতদিন ছিলেন দ্বিতীয় বন্ধনে আবদ্ধ হননি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, সারা জীবন খাদিজার জন্য কেঁদেছেন। মা আয়েশা বলতেন, আমি কোন বিবির জন্য এত ঈর্ষান্বিত হতাম না যত ঈর্ষান্বিত হতাম খাদিজার জন্য। অন্য মায়েরা বলছেন, কেন আয়েশা কেন? বলছে, দেখেন একটা ছাগল জবাই করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছাগলের গোশতকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে খাদিজার বান্ধবীদের কাছে দিয়ে দিতেন, খাদিজার বান্ধবীদের কাছে পৌঁছাতেন, খাদিজার জন্য কাঁদতেন অনবরত। বলেই ফেললাম একদিন, ইয়া রাসূলুল্লাহ, বৃদ্ধ বয়সে বৃদ্ধ প্রৌঢ় একজন মহিলা পেয়েছেন। রাসূলের চেহারা আগুনের মতো লাল হয়ে গেল। খবরদার, যখন মক্কায় কেউ আমার পাশে ছিল না, আমার খাদিজা ছিল, কেউ আমাকে সাহায্য করে নাই, তখন খাদিজার সমস্ত সম্পদ আমার জন্য ব্যয় করেছে। এই খাদিজার ঔরসে আমার ছয়টি সন্তান আল্লাহ দিয়েছেন। কয়টি? ছয়টি সন্তান আল্লাহ দিয়েছেন। রাসূলের সন্তান ছিল মোট সাতজন, নাতিও ছিল সাতজন। নাতি কয়জন? নাতিও সাতজন, সন্তানও সাতজন। মা খাদিজার ঘরে ছয়জন, আর মারিয়া কিবতির ঘরে হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম একজন, সতেরো বছর সতেরো মাস রাদিয়াল্লাহু আনহু, সতেরো মাসে তিনি ইন্তেকাল করলেন। ইব্রাহিমকে যেখানে দুধ পান করতে দিয়েছেন, ওই লোকটা ছিল কামার। কামার, কামার বুঝেন না? ওই যে দা বানা যায়, এদেরকে কি বলে? খোঁজা, খোঁজা, মাঝি, এই ভোজা, গজ্জা, গুজ্জা মাছ, গুজ্জা মাছ। দেখেন, এই গুজ্জার ঘরে রাসূল যেতেন সাল্লাল্লাহু, কোন মানুষে ভেদাভেদ করতেন না। এখন তো আমাদের সাহেব, সাপ, কিসের সাপ তুই? রাসূল কামারের সাথে বসে খাইতেন, দিন মজুরের সাথে বসে খাইতেন। তিনি খালি মাটিতে ঘুমিয়েছেন, তিনি চাটাইতে ঘুমিয়েছেন, বিছনা চাদরে ঘুমিয়েছেন, খাটেও ঘুমিয়েছেন। মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই। সাহাবায়ে কেরাম বলছেন, তিনি যখন ইব্রাহিমকে দেখতে যেতেন, ধোঁয়ায় তিনার নাক কান ভর্তি হয়ে যেত। কারণ গুজ্জার বাড়িতে কি থাকে? ধোঁয়া। কামারের বাড়িতে কি থাকে? ধোঁয়া। রাসূল বলেছেন, কামারের উপমা হলো কাফেরের মতো, আতরের দোকানের উপমা হলো মোমেনের মতো। আতরের দোকানে গেলেই না কিনলেও আতর পাওয়া যায়, ঘ্রাণ পাওয়া যায়, সুগন্ধি পাওয়া যায়। আর কামারের দোকানে কিছু না হলেও কি খাওয়া যায়? ধোঁয়া খাওয়া যায়, ধোঁয়ার গন্ধ। এই ধোঁয়া খেতেন, নিজের ছেলেকে সেখানে দুধ পান করতে দিয়েছেন। রাহমাতাল্লিল আলামিন। মানুষে মানুষে কোনো সময় ঘৃণা করবেন না, প্রত্যেক মানুষকে ভালোবাসবেন। আপনাকে ভালোবাসবেন কে?
একটা মানুষকে আদর করলেই সে কালেমা পড়ে। আমার এত সুন্দর দেশ, আমার এক ছাত্র শরীয়তপুরে এক মুচিকে সালাম দিয়েছে তিনবার, মুচি পরের দিন এসে আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুচি আসছে লুঙ্গি টুঙ্গি পরে, আমি বললাম তুমি না জুতা ছিলাম? কয় জি স্যার আপনি চিনছেন আমারে। হ্যালো তুমি কালেমা পড়তে আসছো কেন? কয় যে আপনার ছাত্র আমারে তিন দিন সালাম দিয়েছে, কেউ সালাম দেয় না, জুতা ফেঁকে দেয়। সালাম পেয়ে আমি মনে করলাম যে এই ধর্ম মানুষকে সম্মান দেয়, এটাই হলো আমার আল্লাহর ধর্ম। মানুষকে মসজিদে নিয়ে আসেন, খুশি হবেন কে? মসজিদ থেকে বের করেন না, নিয়ে আসেন, কিছু খাওয়াই হলো নিয়ে আসেন। তুই নামাজ পড়িস না, বসে থাক, বসে থাক, তার হৃদয়ের ভিতরে প্রভাব পড়বে কিনা? আমার এক বন্ধু ছিলেন, তিনার ছেলে বেনামাজি হয়ে গেছে, ইউনিভার্সিটি পড়ে, নামাজ পড়েই না। আমি বললাম মক্কা শরীফে পাঠাও, কয় যেতে রাজি হয় না। আমি জোর করে পাঠাও, জোর করে পাঠিয়েছে, সেখানে গিয়েও নামাজ নাই। একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন যখন কাবায় আসা হচ্ছে, বিনা উজুতে গিয়ে সেজদায় পড়েছে ছেলে। সেজদায় গিয়ে অঝরে কানলো, সেখান থেকে নামাজি হয়ে বাড়ি ফিরে আসলো। লোকেরা বলল কি হলো তোমার, কোন জিনিস তোমাকে সেজদা দিতে বাধ্য করলো? ছেলে বলছে আমাকে মক্কায় পাঠানো হলো, আমি কাবার উপরে দেখতাম হাজার পাখি ঘুরে, কিন্তু কোন পাখির পেশাব পায়খানা কোন মুসল্লির উপর পড়ে না। আমি দেখলাম মক্কায় মানুষ সেজদা দেয়, কোন উঁচু নিচুর ভেদ নাই, প্রেসিডেন্ট আমির সব এক কাতারে, গোলাম সব এক কাতারে সেজদা দিচ্ছে। এই দৃশ্য আমাকে পাগল করে ফেলেছে। আমাদের মসজিদের চিত্র যদি দেখে অমুসলিমরা পড়ে নিবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। খুশু থাকতে হবে। খুশু কি? স্থিরতা। একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়ালেন, হাত দিয়ে জামা কাপড় নাড়ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাউ খাশিয়াত কলবাহু লা খাশিয়াত জাওয়ারিহাহু। যদি অন্তরের ভিতরে খুশু থাকতো, অঙ্গ প্রত্যঙ্গে খুশু আসতো। একজন সাহাবী রাদিয়াল্লাহু নামাজ পড়লেন, রাসূল বললেন সল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। তিনি আবার পড়লেন, রাসূল আবার বললেন সল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, নামাজ হয়নি। আবার পড়লেন, হয়নি, আবার পড়ো, রাসূল হয়নি বলছেন কার নির্দেশে? কার? আল্লাহর নির্দেশে। তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ কাইফা উসাল্লি, কেমনে পড়বো বলে দেন। বলছেন যখন দাঁড়াবা তখন মনে হবে আর রুকুতে যাবা না, যখন রুকুতে যাবা তখন মনে হবে আর উঠবা না। ইতমাইন্নু, জমে যাও, স্থির হয়ে যাও। যখন সেজদায় যাবা মনে হবে আর উঠবা না। মা আয়েশা সিদ্দিকা বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা করতেন আমরা মাঝে মধ্যে মনে করতাম রাসূল সেজদা মারা গেছেন।
কি সেজদা দিতেন তিনি? নামাজের সেজদায় গেলে এশার নামাজ, ওয়াক্তিয়া নামাজগুলোতে রাসূল তসবিহ কম পড়তেন না। ওমর ইবনে আব্দুল আজিজ পঞ্চম খলিফা তিনি বলছেন মিনিমাম দশ বার তসবিহ পড়তেন ওয়াক্তিয়া নামাজে মুহাম্মদ সাল্লাল্লাহু। একবার পড়লে হয়ে যাবে, একবার পড়লে হয়ে যাবে, ঠেকার কাম। ইসলাম তো সহজ। ইসলাম কি সহজ। আপনার তাড়াহুড়া আছে, হসপিটালের রোগী আছে, আপনার মা আছে, আপনি একবার তসবিহ করে চলে যান, সেটা হয়ে যাবে, ঠিক কি না? একদিন দুই দিন অথবা পাঁচ দিন দশ দিন হতে পারে, কিন্তু সারা বছর অনেক কি হসপিটালে মানুষ তো আছে না? না, হ্যাঁ, সারা বছর তো ইমার্জেন্সি। আল্লাহু আকবার। ও বাজি, কোন সময় সূরা পড়ছো? ক সূরা তো বাড়ি ছড়িয়ে এসছি, ইয়ানে শুধু উঠবস হচ্ছে। কি নামাজ এগুলো? নামাজে ঢুকলেই দুইজন ফেরেশতা থাকেন, লিখতে থাকেন কিভাবে উজু করেছে, কিভাবে নামাজ পড়েছে, আর দোয়া করেন আল্লাহুম্মা হাফিজ হায়াতা, হে আল্লাহ তার জীবন দুনিয়া আখিরাতকে হেফাজত করেন যেমন আপনার নামাজকে হেফাজত করেছে। আর যখন আপনি নামাজকে উল্টা পাল্টা করলেন, এই ফেরেশতারা দোয়া করে দাইয়া হায়াতা, ওর জীবনকে ধ্বংস করে দেন যেভাবে আপনি আপনার নামাজকে ধ্বংস করে দিয়েছে। সব কিছুর আগে নামাজ, আগে কি? আগে কি? আগে কোনো কাজ না, সব কাজ বন্ধ, আগে কি? কুল ইন্না সালাতি পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার জীবন, আমার বন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার জিন্দেগি, আমার বন্দেগি। যখনই আজান হলো আর কোনো কাজ নাই। রাসূল বলতেন, সাহাবায়ে কেরাম বলতেন, আমরা রাসূলের সাথে গল্প করতাম, হাসির গল্প করতাম, কান্নার গল্প করতাম, রাসূল আমাদের সাথে বসে থাকতেন। যখনই আজান হতো মনে হতো তিনি আর আমাদের কাউকেই চিনেন না, কাউকেই চিনেন না। চলে যেতেন কোথায়? মসজিদের পাশে আমার মসজিদ, আমার হৃদয়ের বাগান, মসজিদ আমার মঞ্জিল। সব সময় যেখানে রহমত নাজিল হতে থাকে, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা কোনটা? কোন জায়গা? যাবেন শুরুতে বের হবেন শেষে, আর যায় শেষে বের হয় আগে। মসজিদে ঢুকলেই মন আর থাকতে চায় না, ছটফট ছটফট, এগুলোর নাম মুনাফিক, এগুলোর মাথায় গুরফট। শুধু অস্থির মসজিদে গেলে আসে না। ইমাম সাহেব একটু লম্বা কেরাত পড়লে হ্যাঁ খাওয়ানি শুরু হয় জোরে সোরে চারিমিত্র।
নিউ ইয়র্কের কিছু যুবক আমাকে ধরলেন গত রমজানের আগের রমজানে যে হুজুর আপনার পিছনে একটু নামাজ পড়বো। আমার কমর সোজা কর, সিদ্ধা মিজারা আইকাজা আহলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ দিন কোমর বাঁধতেন, পরিবারকে জাগিয়ে দিতেন, সবচেয়ে লম্বা সময় দাঁড়িয়ে নামাজ পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক এক রাকাতে অন্তত পঞ্চাশ রাকাত, পঞ্চাশ আয়াত নামাজ। একজন কইল, হুজুর আমরা বেশি পড়লাম না, পড়লাম কিছু পঞ্চাশ আয়াত করে। বলো যে হুজুর এত লম্বা সময় নামাজ পড়ানো যায় নাকি? হেরে সেয়াত দিছি, তারপরে হের কষ্ট। বাকি মুসল্লিরা খুব ভালো, সব যুবক ছিল, বেশি না, পঞ্চাশ ষাট জন। কারণ এরকম নামাজ পড়লে তো ইমামের চাকরি শেষ লগে লগে। মতাল্লি কইবে তুই জগৎ, তুই বার হ, নামাজে এত লম্বা করছ কিনলে। যে ইমামকে মোতাল্লি খবরদারি করবে ওই মোতাল্লি নামাজ হবে না। মসজিদ তোমার বাপের জায়গা না, মসজিদ আল্লাহর হুকুমে চলবে, ঠিক কি না? মসজিদ চলবে রাসূলের সুন্নাহর উপর, তোমার কমান্ডে চলবে না। কোন নামাজে কোন সূরা পড়তে হবে হাদিসে আছে না নাই? তবে হ্যাঁ, যদি অসুস্থ হয় সেটার জন্য কনসিডারেশন, কিন্তু সারা বছর অসুস্থ থাকবে, ফজরে শর্ট, জোহরে শর্ট, আসরে শর্ট, আরে তসবিহ পড়া যায় না। এক নামাজে রুকুতে উঠে রব্বানা লাকাল হামদ কইতে পারেনি একবারও। তিনবার মাগরিবের নামাজ রব্বানা লাকাল হামদ নাই। হ্যালো ইমাম সাহেব, কয় আমি ইমাম না, আমি মুয়াজ্জিন। আচ্ছা তুমি নামাজ পড়াইলা কেন? এই মূর্খ, নামাজ পড়ালি কেন? দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ করতে পারলাম না, তোর সমস্যা কি? এরকম যদি মুসল্লিরা ধরে, কোন ইমাম উল্টাপাল্টা করতে পারবে? কথা কন না কেন? তুই নামাজ জানোস না, নামাজের কাতারে আসবি না। মুসল্লিদের নামাজ নষ্ট করার কোনো হক তোমার নেই। মুসল্লি তো পাহারা দেয় পিছনে। নামাজে ধীর স্থিরতা, খুশুর একটি অর্থ হলো স্থিরতা, জমে যাবে। আলী রাদিয়াল্লাহু আনহুর পায়ে তীর বিঁধল, খুললেন কোথায়? নামাজের ভিতরে কি স্থিরতা ছিল নামাজে। রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দিচ্ছেন সাহাবী রাদিয়াল্লাহু আনহু, তীর একটার পর একটা এসে বিঁধছে, নামাজ ছাড়লেন না। কোথায় থেকে তীর আসলো তিনি টেরও পেলেন না। কি নামাজ! আমরাও নামাজ পড়ি, এজন্য আল্লাহ জাল্লা শানহু বলছেন সাহাবীদের মতো ঈমান আনবা। ইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। সাহাবীদের মতো ঈমান আনো, যেমন সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা, তাদের মতো ঈমান আনো। আজকে আর চলি না, মাফ করেন। কিভাবে বসছে, কোনো উড়াউড়ি নাই, কোনো পেশাব পায়খানা নাই, কি এলো রাজি। আহা, এটাই কোরআনের বরকত। আমাদের যত দায়ী আছেন আল্লাহ সবাইকে কবুল করেন। আরো জোরে বলে আমিন। যারা কোরআনের দিকে ডাকে আল্লাহ সবাইকে এক করে দেন। চট্টগ্রামে কত বাঘা বাঘা সিংহ পুরুষ ছিলেন, সিদ্দিক আহমদ আজাদ সাহেব, খুব মনে পড়ে ওনার কথা। আল্লাহ তিনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেন। অনেক বড় বড় আলেম ঘুমিয়ে আছে চট্টলার জমিতে, ঠিক কিনা? আমরা কারো বিরুদ্ধে বিষোদগার করব না, ভালোটা আলোচনা করব। খারাপটা আসলে মুখ খারাপ, কারো আলোচনা করলে আমার কোনো লাভ আছে নাই। আমি যদি পারি তার ভালো বলবো। আল্লামা শফি রাহিমাহুল্লাহ ষাট বছর বুখারী পড়িয়েছেন, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বিশাল নেয়ামত কি হতে পারে? আল্লামা সিফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি পঞ্চাশ পাঁচপান্ন বছর বুখারী পড়িয়েছেন। মাওলানা আবু তাহের চট্টগ্রামের আনোয়ারা, চিনেন না? আল্লাহর ওলি, জীবন্ত ওলি, নামাজ পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানান। খুটাখালীর পীর সাহেব আমাকে খুব স্নেহ করতেন, সুন্দর নামাজি ছিলেন, আল্লাহ তাআলাকে মাফ করে দেন। বায়তুশ শরফের আব্দুল জব্বার হুজুরকে আল্লাহ মাফ করে দেন। আল্লামা রফিক সাইদিকে আল্লাহ মাফ করে দেন। আসছেন আপনাদের এই ঈদগাহে রফিক? আমার কত কলিজার মানুষ, আমি এদেরকে কলিজা দিয়ে ভালোবাসি। আমি ভালোবাসি সব মুফাসসিরকে। আমি এখন মিজানকে পাই না, আমার কলিজায় খুব কষ্ট। আমাদের এই ছেলেগুলোর জন্য আপনারা দোয়া করবেন। হামজা আলামিন, আমিরুল ইসলাম বেলালি, নাসিরউদ্দিন হেলালি, আবুল বাশার, এরা কোরআনের কথা বলে সারা দেশে বহুত পরিশ্রম করে। আল্লাহ এদের হায়াত দারাজ করেন। আল্লাহ মামুনকে সুন্দর করে কথা বলার তৌফিক দান করেন। হাফিজুর মামুনের মধ্যে যে দ্বন্দ্ব আল্লাহ এটা মিটিয়ে দেন। কোরআনের কথা যারাই বলে আল্লাহ তাদেরকে কবুল করেন। অনেক সুন্দর সুন্দর কোরআনের কথা আমরা শুনি, আমরা যেন আরো বেশি করে শুনতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। প্রত্যেকেই তো নামাজের কথা বলে, কোরআনের কথা বলে, একটু দ্বন্দ্ব যেটা আছে আমরা সেটা পার্সোনালি মিটিয়ে নেব। আবার শেখুল হাদিস মামুনকে যদি আমি শ্রদ্ধা করি, তিনিও আমাকে শ্রদ্ধা করবেন, ঠিক কিনা? অশ্রদ্ধা যেন আমরা না করি, প্রকাশ্য গোপনেও। এখন সবকিছু রেকর্ড হয়ে যাচ্ছে, কি হচ্ছে? রেকর্ড হচ্ছে।
দুনিয়ার রেকর্ড না হলেও কার রেকর্ড? কার রেকর্ড? আল্লাহর রেকর্ড। আল্লামা সিফাতুল্লাহ গাফারাহুল্লাহ তিনি আলোচনা করতে করতে আল্লাহর কাছে চলে গেছেন। এমদাদুল হক গোপালগঞ্জি বড় আলেমে দ্বীন ছিলেন, চলে গেলেন। এমদাদুল হক আড়াই হাজারে বড় আলেমে দ্বীন, অনেককে আমরা হারিয়েছি। আল্লাহ সবার মারকাজকে আপনি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আমার একটা ইয়ং ছেলে, মিজানের বয়স, আব্দুল সাত্তার, গাজীপুরের মুফাসসির ছিল, চলে গেছে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে। এটাই পৃথিবী। আজকে আমার প্রিয় ফজল কথা বলছে, আল্লাহ ওর যোগ্যতা আরো বাড়িয়ে দিক। আমাদের নুরুস সাফা হুজুর কথা বলেছেন, ওনার হায়াতকে আল্লাহ দারাজ করে দিন। এটাই করবেন। নামাজে সবার জন্য আল্লাহ দোয়া শিখিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন সবার জন্য, আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, এটা সবার জন্য দোয়া। আমরা মুসলমানরা এই জন্যই পৃথিবীর নেতৃত্ব দেব, কারণ আমাদের মতো দোয়া পৃথিবীর কেউ করতে পারে না। আমাদের যত ভাই কালেমা পড়েছে আল্লাহ সবাইকে মাফ করে দিন। আরো চিৎকার করে বলি আমিন।